হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজ আমি, পুচু আর দিদি আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম মোমো খেতে। আর হ্যাঁ, পুচু বলতে কে না, আমার বোনঝি, আমার দিদির মেয়ে, ওকেই আমি পুচু বলে ডাকি। আর ওর ফেভারেট খাবার হচ্ছে মোমো। ও মোমো খেতে বিশাল ভালোবাসে। আর আজকেও হঠাৎ ও বলল যে আজকে আমার মোমো খেতে ইচ্ছা করছে, মোমো খাবো। তাই আমি ভাবলাম চ মোমোই খেয়ে আসি, যেই ভাবা সেই কাজ। আমি, দিদি আর পুচু তিনজন মিলে মোমো খেতে বেরিয়ে পড়লাম। আর চলে এলাম এই দোকানটায়। আর এই দোকানটা রয়েছে উলুবেড়িয়া পৌরসভার ঠিক অপোজিটে।
কি খেতে এসেছো এখানে?
আমি আমি খেতে এসেছি ফ্রাই মোমো আর
ফ্রাই মোমো খাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য এসেছো।
আর দেখো, ও কিন্তু এমনি মোমো খাবে না, ও আবার ফ্রাই মোমো খাবে। ও আমাকে রাস্তায় আস্তে আস্তেই বলছে আমি কিন্তু ফ্রাই মোমো খাবো, আর তাই ফ্রাই মোমোই নেওয়া হয়েছিল।
তুমি এখন কি খাচ্ছ?
আমি খাচ্ছি ফ্রাই মোমো।
ফ্রাই মোমো খেতে কেমন?
ভালো, হ্যাঁ
খুব সুন্দর।
মোমোটা খেয়ে কিন্তু বেশ মজা পেয়েছে, কত খুশি
এই যে আমাদের ফ্রাই মোমো।
তোমাকে খাই।
দেখো ও। আর তারপরে আমরা একটা চিকেন পপকর্ন নিয়ে নিলাম।
তো আমরা মোমো খাচ্ছি, ফ্রাই মোমো, স্টিম মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনো খাচ্ছি। এবার আমরা খাবো চিকেন পপকর্ন।
আর এই দোকানটার রেসিপি টেস্ট কিন্তু দারুণ থাকে, আর আজকেও সেম খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল, আর প্রচুরও বেশ ভালোই লেগেছে।
তো
তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে প্রচুর বায়না শোনো, আবার নাকি ও শপিং মলে যাবে।
আমার মোমো খাওয়া হয়ে গেছে, আবার আমরা শপিং মলে ঢুকবো।
হ্যাঁ, মোমো খাওয়া হয়ে গেছে, এবার শপিং মলে যাব।
তাই বায়না করছে, কি আর করা যাবে, চলে এলাম শপিং মলে। আর শপিং মলে এসে ও কি খুশি দেখো, প্রত্যেকটা পুতুলগুলো যে রাখা রয়েছে সিঁড়িতে, ও প্রত্যেকটা পুতুলের সাথে হ্যান্ডশেক করে করে ওপরে উঠছে।
হ্যান্ডশেক করে করে যেতে হবে না, চলো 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 চলো।
ও বাবা, তুমি মোটো জানো।
পুতুল থাক থাক থাক,
শপিং মলটাকে ও পুরো খেলার গার্ডেন পেয়ে গেছে। এখানে এসে ও দৌড়াদৌড়ি করছে, যেটা পাচ্ছে সেটাকে নিয়েই খেলতে লাগিয়ে দিচ্ছে।
আয় এদিকে আয়,
আর একদিকে ও খুব ভালো, কোনো জিনিস নিয়ে যে বায়না করবে যে এটাই কিনে দিতে হবে, এটাই চাই, বা কোনো জিনিস নিয়ে যে ভেঙে দেবে, নষ্ট করে দেবে, এরকম কিন্তু করে না।
আয় এদিকে আয়, এদিকে আয়।
ও জাস্ট একটু কিছু জিনিস দেখতে পেলে, নতুন কিছু জিনিস একবার দেখবে, একটু খেলে নেবে, এটাই ও সন্তুষ্ট। আর এখানে এসেও ওর মতন একটা বন্ধু পেয়ে গেছে, আর ওর সাথে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। সত্যি তাই, এখনকার বাচ্চাদের একটুও না সময় নেই, তাই ওরা বাইরে বেরোলেই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। আর এটাই আমার পুচুর সাথে আর দিদির সাথে ফার্স্ট ব্লগ। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।